সেন্সেক্সের অ্যানালিসিস করব 18 তারিখের জন্য, 18ই আগস্ট 2025। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, সেন্সেক্স একটা পয়েন্টের ওপরে বন্ধ হয়েছে, সেটা আমাদের সাইকোলজিক্যাল লেভেল 80,500, খুব ভালো কথা। কিন্তু আজকে সারা দিনই কিন্তু একটা রেঞ্জের মধ্যে একটু নেগেটিভ বায়াস নিয়ে কিন্তু মার্কেটটা ছিল। যদিও আপনারা পজিটিভে ক্লোজ দেখেছেন, কিন্তু আজকের মার্কেটের সাপেক্ষে বলছি, কালকের ক্লোজিংয়ের সাপেক্ষে কিন্তু আমি বলছি না। তো আমরা সমস্ত কিছু ডিটেলে দেখব যে মার্কেট কেমন হতে পারে, কী সমাচার হতে পারে, 3 দিনে আমাদের অপশন ডিকে একটুখানি হবে, তো সেই সমস্ত কিছুকে নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা দেখব যে মার্কেটে আজকে কেমনভাবে ট্রেড করতে হতো এবং আগামী দিনে কেমনভাবে ট্রেড করা যায়। মার্কেটকে দেখুন, মোটামুটি 270 থেকে 280 পয়েন্টের মধ্যে আজকে রেঞ্জ বাউন্ড ছিল সেন্সেক্স। সুতরাং বুঝতেই পারছেন, সেন্সেক্সকে 280 পয়েন্টের মধ্যে সীমাবদ্ধ করে রাখা মানে রেঞ্জ বাউন্ড ছাড়া আর আমরা কি বলবো। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে ওপেন হয়েছিল 80,200 625-এ এবং 489 মানে 500ই ভাবতে পারেন, আর এদিকে 750 অর্থাৎ 250 পয়েন্ট 270 পয়েন্টের মতো মার্কেট কিন্তু ঘোরাফেরা করেছে এবং তার মধ্যে কিন্তু সীমাবদ্ধ থেকেছে, যেটি খুব একটা আমরা কি বলবো অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব একটা ভালো কথা নয়। মান্থলি ক্যান্ডেলে নিচের থেকে একটা উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, কিন্তু এই যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সেই কিন্তু এসে মার্কেট কিন্তু দাঁড়িয়ে রয়েছে একদম ডট টু ডট। দেখুন, number 1 point, number 2 point, number 3 এবং নাম্বার 4, এই চারটে পয়েন্ট মিলিয়ে যদি আপনারা একটা ডাকেন তাহলে তার উপরে কোনো ক্রমে কিন্তু ক্লোজিং দিয়েছে। যদিও মান্থলি ক্যান্ডেলে মান্থলি টাইম ফ্রেমে এখনও শেষ হওয়ার কোনো কথা নেই, সুতরাং আমাদের কাছে আরও সময় আছে। আমরা একটু উইকলিতে দেখি তাহলে বিষয়টা একটু স্পষ্ট হবে। উইকলি ক্যান্ডেলে টানা 6 সপ্তাহ পড়বার পর মার্কেট একটুখানি যেন এখানটায় একটা বেসকে তৈরি করার চেষ্টা করছে, কিন্তু আমাদের উপরের দিকে যে রেজিস্ট্যান্স আছে তার সামান্য একটু উপরে ক্লোজ করেছে, সামান্য একটু উপরে ক্লোজ করেছে। আমি একটু আপনাদেরকে দেখাতে চাইছি বিষয়টা একটু বড় করে, তাহলে দেখতে পাবেন যেই দিয়ে আমাদের সাপোর্ট লেভেল, রেজিস্ট্যান্স লেভেল তার উপরে ক্লোজিং দিয়েছে। কিন্তু খুব ভালো হতো আগের দিনের আগের ক্যান্ডেলের যেটা ওপেনিং, সেই ওপেনিংয়ের উপরে যদি ক্লোজ দিত তাহলে আমরা বেশি খুশি হতাম। এখানে কি ঘটনা ঘটেছে দেখুন, এখান থেকে যে বায়ার্সরা ছিলেন যেটুকু মার্কেটকে তুলে আবার নিচে নামেছে, সেই তাদেরকেই পেরোতে পারেনি। সুতরাং মার্কেট একটা জিজ্ঞাসা চিহ্ন রেখেই কিন্তু সপ্তাহ শেষ করেছে, আপনাকে ক্লিয়ার কাট কোনো ইঙ্গিত দেয়নি। তবুও একটা শ্বাস প্রশ্বাস নেবার জায়গা রয়েছে এবং এর লম্বা যে ফল, তার ফলের যে পুলব্যাকটা আসতে পারে সেটা এই রেঞ্জ পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 82,000 লেভেল, এবং এই পর্যন্ত আসার পর সে সিদ্ধান্ত নেবে উপরের দিকে যাব না নিচের দিকে যাব।
কিন্তু সেটি করতে গেলে তাকে আগে 81,200, 81,150 এই লেভেলকে আগে ক্রস করতে হবে। সেটা পরের সপ্তাহে আমরা দেখব যে করছে কি করছে না। এটি আরও ভালো করে বোঝা যাবে একদিনের টাইম ফ্রেমে, এবং একদিনের টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে মার্কেট এখান থেকে একটা হিউজ বুলিশনেস দেখিয়েছে, এখান থেকে ধাক্কা খেয়েছে, যেটা 81,000 এর কাছাকাছি লেভেল, সেখান থেকে ধাক্কা খেয়েছে এবং ধাক্কা খেয়ে আবার উপরের দিকে উঠছে। যদি একদিনের টাইম ফ্রেমে দেখেন তাহলে নিফটির মতো এখানেও কিন্তু লোগুলোকে উপর দিকে তুলে নিয়ে যাচ্ছে। তাহলে আপনার কাছে কিন্তু ক্লিয়ার কাট ডেলি টাইম ফ্রেমে একটা ট্রেন্ড লাইন রয়েছে এবং উপরের দিকেও একটা ট্রেন্ড লাইন রয়েছে। আপনি এই দুটোকে মেনটেন করে ডেলি টাইম ফ্রেমে বিচার করুন। মার্কেট যদি খোলে তাহলে উপর দিকে গেলে পরে এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, সেক্ষেত্রে এই জায়গাটাতে আপনারা সেল করার কথা ভাবতে পারেন, কারণ মার্কেটে এই অঞ্চলটা একটা রেজিস্ট্যান্স এরিয়া বা সাপোর্ট এরিয়া যে কোথায় প্রাইস রয়েছে তার উপরে নির্ভর করছে। আর মার্কেট যদি উপরে থাকে এবং এখানে সাপোর্ট নেয় তাহলে সাপোর্ট নিতে পারে এবং সেক্ষেত্রে এখানে ধাক্কা খাবে। একে যতক্ষণ না ভেঙে, অর্থাৎ 81,000-এর সাইকোলজিক্যাল লেভেল যতক্ষণ না ভেঙে উপরে ক্লোজিং দিচ্ছে, আমরা এই লেভেলের জন্য তৈরি হব না। এরপর আপনি যদি সেন্সেক্সের 1 ঘন্টা টাইম ফ্রেম দেখেন তাহলে দেখবেন আমাদের আঁকা লেভেলকে কিন্তু সে পেরোতে পারেনি, কারণ এখানে একটা উপযুক্ত রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সে ধাক্কা খেয়েছে। কেন আমি বললাম একটু বিয়ারিশ টোন, আগেকার ক্লোজিংয়ের সাপেক্ষে উঁচুতে আছে, কিন্তু কেন বিয়ারিশ টোন বললাম? আজকের দিনে উপরের দিকে থেকে দেখুন একটা ধাক্কা পেয়েছে এবং মার্কেট আস্তে আস্তে একটুখানি ফল করে এই যে আমাদের support level, sorry resistance level, সে রেজিস্ট্যান্সের উপরে ক্লোজ করতে পারেনি, তার নিচে ক্লোজ করেছে, যার জন্য আমি বললাম যে একটুখানি বিয়ারিশ টোন আজকে এই মার্কেটের মধ্যে ছিল। এবারে আপনি যদি 15 মিনিট টাইম ফ্রেমে যান তাহলে 15 মিনিট টাইম ফ্রেমে দেখবেন যে একটা pure head and shoulder pattern তৈরি করেছে, যেমন নিফটিতে inverse head and shoulder pattern তৈরি করেছে, এরা এই রেঞ্জের সাপেক্ষে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করছে। কিন্তু আপনি সেরকম ভাবনা চিন্তা করবেন না। আপনি কি করবেন, আপনি লেভেলের কথা শুনবেন, আপনি লেভেল আঁকবেন, সেই লেভেলের উপরের দিকে গেলে পরে আপনি উপরের দলে, নিচের দিকে গেলে পরে আপনি নিচের দলে। এবং এটা 15 মিনিটে যদি আপনি ট্রেড করতে চান তাহলে খুব সহজ একটি উপায় রয়েছে, সেই সহজ উপায়টা কিন্তু আপনারা অনায়াসে করতে পারেন। কীরকম? আপনি এই পয়েন্টটিকে নেবেন এবং এই অঞ্চলটিকে নেবেন এবং এই পয়েন্ট এবং এই অঞ্চলটাকে নিয়ে একটা ট্রেন্ড লাইনকে এঁকে ফেলবেন এবং এই যে পয়েন্ট রয়েছে বা এই পয়েন্টটাকে নেবেন, এই পয়েন্ট এবং এই পয়েন্টের সাপেক্ষে আপনি একে ঘিরে ফেলবেন, বাস আপনার কাজ ক্লিয়ার। এরপর আপনি অপেক্ষা করবেন মার্কেট কোন দিকে যায়। নিশ্চয়ই যদি এখানে খোলে তাহলে আপনাকে কোনো না কোনো দিকে যেতে হবে।
তাহলে সেটি যদি ভেঙে উপরের দিকে যায় তাহলে আপনি ফার্স্ট টার্গেট রাখবেন এইটি, কারণ এখানে দেখুন একটা ধাক্কা রয়েছে, তার কথা কিন্তু শুনে চলেছে। যতক্ষণ পর্যন্ত না এই লেভেলকে, অর্থাৎ আপনি বলতে পারেন 80,000 750-র কাছাকাছি লেভেলকে ক্রস করে উপর দিকে না যায়, ততক্ষণ পর্যন্ত এই লেভেলকে আপনি ধরতে পারবেন না। এই যে অঞ্চলটা তারা কিন্তু একে পেরোতে দিচ্ছে না। এই দুজন যদি পাস করে দেয় তাহলে এর পরীক্ষা এ আটকাবে কি আটকাবে না। সুতরাং এই পর্যন্ত আপনি যাবেন এবং তার চৌকটকে ধাক্কা দেবেন, এবং তিনি যদি বলেন যে না আপনাকে আমি পেরোতে দেবো না, তাহলে আপনি মুখ বুজে পালিয়ে আসবেন। আর যদি ওর সঙ্গে লড়াই পারেন তাহলে তার পরের লেভেল অবধি যাবেন। তো এই হচ্ছে সিম্পল সহজ হিসাব 15 মিনিটে ট্রেড করার জন্য। 5 মিনিটেও সেম জিনিস করতে পারেন, আরও ছোট বহু দূরে যেতে হবে না। এই তিনজনকে মিলিয়ে একটি ট্রেন লাইন আঁকুন এবং এই দুটোকে মিলিয়ে একটা ট্রেন লাইন আঁকুন, বাস আপনার কাজ শেষ। যতক্ষণ পর্যন্ত না এর উপরে বা নিচে যাবে আপনি কিচ্ছু করবেন না। মার্কেট এখানে ওপেন হয়েছে, ওকে নাচতে দিন, মার্কেটকে নাচতে দিন। এর কাছে গেলে পরে আপনার দুটো ক্রাইটেরিয়া থাকবে। নাম্বার 1, ক্লোজিং যদি উপরে দেয় তাহলে আপনি পজিটিভের দিকে যাবেন, ক্লোজিং যদি নিচে দেয় বা ধাক্কা খেয়ে যদি নিচে আসে তাহলে আপনি নেগেটিভের পক্ষে যাবেন। আবার আপনি যদি বেশি রিস্কি ট্রেড নিতে চান তাহলে যখনই এখানে পৌঁছাবে সঙ্গে সঙ্গে আপনি সেল করতে পারেন, অর্থাৎ পুট কিনতে পারেন, কিন্তু সেক্ষেত্রে উইথ স্টপ লস, কারণ মার্কেট এখানে গিয়ে স্টপ লস হিট করবে এবং আসবে। তো সবথেকে বেটার যে ক্লোজিংয়ের জন্য অপেক্ষা করুন এবং দেখুন যে মার্কেট কোন জায়গাতে ক্লোজিং হচ্ছে। প্রথমেই নাচানাচি করতে যাবেন না, আর রাজায় রাজায় যুদ্ধ হোক, তারা স্থির করে নিক, তারপর আমরা যাব। আর রাজায় রাজায় যদি সর্বদাই যুদ্ধ হয় এবং একটা রেঞ্জের মধ্যে আবদ্ধ থাকে, যেমন আজকে কালকে ছিল, খুবই ভালো কথা। ওপরের কলকে সেল করে দেন, নিচের পুটকে সেল করে দেন এবং হেজিং করুন এবং নির্দিষ্ট আনন্দে থাকতে থাকুন। তো এই হচ্ছে আমাদের 5 মিনিট টাইম ফ্রেমে সেন্সেক্সের আলোচনা। আশা করি প্রত্যেকটা টাইম ফ্রেমে আপনাদের আলোচনা শুনলেন এবং আমি আশা করছি এই আলোচনা যদি আপনারা শোনেন তাহলে আপনাদের উপকার হবে। এবং যারা সেন্সেক্সের আলোচনা শুনছেন, নিফটির আলোচনা শুনছেন না, তাদেরকে আমি বলবো যে তারা নিফটির আলোচনা শুনুন। যারা নিফটির আলোচনা শুনছেন কিন্তু সেন্সেক্সে শুনছেন না, আপনি সেন্সেক্স আলোচনা শুনুন। আপনি যত বেশি অ্যানালিসিস শুনবেন, অ্যানালিসিস আপনার মধ্যে ঢুকতে শুরু করবে, কারণ স্টকের অ্যানালিসিস করার উপায় নেই। যত বেশি অ্যানালিসিস শুনবেন তত বেশি আপনার উপকার হবে এবং তত বেশি আপনি অ্যানালিসিসে, চার্ট অ্যানালিসিসে বিশেষ করে পোক্ত হবেন এবং অপশন ট্রেডিংয়ে আপনার ভালো হবে। আজকে ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।